মীন রাশি। মীন রাশি হলো কালপুরুষ রাশিচক্রের দ্বাদশ রাশি। এই রাশির প্রতীক হলো একজোড়া মাছ। মীন রাশির শাসক গ্রহ হলো বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতিকে একজন ব্যক্তির ধর্ম, ধর্মীয় প্রতিষ্ঠান, জ্ঞান, শিক্ষা, আধ্যাত্মিকতা, চিন্তাভাবনা এবং জীবনধারার অধিপতি বলে মনে করা হয়। মীন রাশির মানুষ সহজ সরল প্রকৃতির হন। ধর্ম ও মূল্যবোধের প্রতি তাদের আকর্ষণ প্রকট থাকে। এই মীন রাশির জাতক জাতিকারা হলেন স্বপ্নদর্শী। তাদের কল্পনা শক্তির বৃদ্ধির কারণে তারা পৃথিবীকে অন্যদের থেকে আলাদাভাবে দেখে। স্বল্পস্বরূপ তারা এমন কেরিয়ারের প্রতি আকৃষ্ট হন যা অন্যদের বিকশিত হতে এবং বেড়ে উঠতে সাহায্য করে। ব্যক্তিগত লাভের জন্য নয়, বরং তারা অন্যদের জাগ্রত করতে সাহায্য করতে চান। নমস্কার, astrotalk Bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের আলোচনার কেন্দ্রবিন্দু হলো মীন রাশি। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো গ্রহ নক্ষত্রের অবস্থানের পরিবর্তনের ফলে স্বাস্থ্য, শিক্ষা, কর্মক্ষেত্র, ব্যবসা, অর্থ এবং প্রেম ও বৈবাহিক সম্পর্ক ইত্যাদির কী কী পরিবর্তন ঘটতে চলেছে। 2025 সাল মীন রাশির মানুষদের জন্য চ্যালেঞ্জ এবং ইতিবাচক পরিবর্তনের মিশ্র ফল বয়ে আনবে। বছরের শুরুতে শনি কুম্ভ রাশিতে দ্বাদশ ঘরে অবস্থান করবে। এর ফলে আত্মবিশ্লেষণ, আধ্যাত্মিকতা এবং খরচ নিয়ন্ত্রণ আপনি মনোনিবেশ করবেন। রাহু মীন রাশির প্রথম ঘরে অবস্থান করার কারণে আপনি নিজের পরিচিতি এবং সাফল্যের ওপর গুরুত্ব দেবেন। তবে সিদ্ধান্ত নেওয়ার সময় কিছু বিভ্রান্তি তৈরি হতে পারে। এই সপ্তাহটি ব্যবসার জন্য খুব ভালো। আপনি সঠিক সময়ে সঠিক জায়গায় বিনিয়োগ করতে পারবেন। আপনি নতুন লোকের সঙ্গে দেখা করতে পারেন এবং এই সংযোগগুলি থেকে লাভবান হতে পারেন। মীন রাশির জাতক জাতিকারা যারা পড়াশোনা করছেন বা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য 2025 সাল চ্যালেঞ্জ বা সুযোগের মিশ্র ফলাফল দেবে। ছাত্রছাত্রীরা উৎসাহে ভরে থাকবে। তাই পড়াশোনায় কঠোর পরিশ্রম করার জন্য এটি একটি ভালো সময়। শুক্র আপনাকে বন্ধুবান্ধব এবং সোশ্যাল মিডিয়া নিয়ে ব্যস্ত রাখার চেষ্টা করবে, তাই ধৈর্য ধরে নিজেকে একটু মুক্ত রাখুন। বছরের প্রথমার্ধে বৃহস্পতির নবম ঘর এবং একাদশ ঘরের ওপর দৃষ্টি থাকার কারণে উচ্চশিক্ষার জন্য চেষ্টা করা ছাত্ররা তাদের কাঙ্ক্ষিত শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার সুযোগ পাবেন। তবে শনি ও রাহুর অনুকূল গতি না থাকার কারণে কিছু প্রতিযোগিতায় সম্মুখীন হতে হবে। যারা চাকরি করেন, যারা চাকরি পরিবর্তন করতে চান, তাদের জন্য এটি একটি ভালো সময় হবে। আপনি যদি কর্মক্ষেত্রে পরিবর্তনের পরিকল্পনা করেন, তাহলে এর জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিন। সরকারি চাকরিজীবীদের জন্য এটি একটি ভালো সপ্তাহ। শনি দ্বাদশ ঘরে অবস্থান করার ফলে আপনি আত্মবিশ্লেষণ করবেন এবং ধৈর্য ধরে এগুতে হবে। অফিসে কিছু বাধা বিপত্তি এবং কাজের বিলম্ব দেখা দিতে পারে। বছরের শুরুতে পরিশ্রম করলেও কাঙ্ক্ষিত ফলাফল না পাওয়ার সম্ভাবনা থাকে। দায়িত্বহীনতার প্রবণতা এবং কাজের উদাসীনতা আপনার অগ্রগতিতে ব্যাঘাত ঘটাবে। এই সময় শৃঙ্খলা মেনে কাজ করা, পরিকল্পনা অনুযায়ী কাজ এগিয়ে নিয়ে যাওয়া এবং ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবিলা করা উচিত। এরপর আমরা আলোচনা করব স্বাস্থ্য সম্পর্কে। চন্দ্র এই সপ্তাহে আপনার ষষ্ঠ এবং অষ্টম ঘরে গমন করতে পারে, যার ফলে মানসিক চাপ বা উদ্বেগ কিছুটা বাড়তে পারে। অতীতের কোনো কষ্ট বা দুশ্চিন্তা আপনার মাথা চড়া দিতে পারে। মঙ্গল যদি অষ্টম বা দ্বাদশ ঘরে থাকে, তাহলে রক্তচাপ, গ্যাস্ট্রিক এবং ইনজুরি জাতীয় সমস্যা দেখা দিতে পারে। অতএব আগুন, ধারালো অস্ত্র বা অতিরিক্ত রেগে যাওয়ার প্রবণতা থেকে দূরে থাকুন। রাহু এই সময় মাথা, ঘাড় ও স্নায়বিক সমস্যা ইঙ্গিত দিতে পারে। ঘুমের সমস্যা বা নিদ্রা হতে পারে। কেতু থাকলে পেটের অসুখ বা হজমের সমস্যা দেখা দিতে পারে। প্রেমের সম্পর্ক এবং পারিবারিক সহযোগিতার সম্পর্ক আপনার প্রেম জীবনকে সুন্দর দেখাবে। আপনি আপনার প্রিয়জনের সাথে ছোট এবং দীর্ঘ ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। আপনি যদি কাউকে ভালোবাসেন তাহলে আপনার অনুভূতি প্রকাশ করতে পারেন। অবিবাহিতের জন্য সময়টি ইতিবাচক, তবে 12 জুনের পরে আপনার অহংকারকে নিয়ন্ত্রণে রাখুন এবং আপনার সম্পর্ক থেকে দূরে থাকুন। গ্রহগত অবস্থান অনুযায়ী পরের সপ্তাহে মীন রাশির পারিবারিক পরিস্থিতি কিছুটা চাপে ও আবেগে ভরা হতে পারে। চন্দ্র রাহুর প্রভাবে মনের অস্থিরতা ও ভুল বোঝাবুঝি বাড়বে। পরিবারে আপনি নিজেও কোথাও কাউকে আঘাত দিতে পারেন অথবা কাউকে এমন কিছু বলে ফেলবেন যা পরে অনুশোচনার কারণ হবে। রাগ উত্তেজনা নিয়ন্ত্রণ না করলে ভাই বোন, জীবনসঙ্গী ও শ্বশুরবাড়ির কারুর সাথে দ্বন্দ্ব বাড়তে পারে। যারা যানবাহন চালান তাদের এই সপ্তাহে গাড়ি চালানোর সময় অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ সম্ভাবনা রয়েছে আপনি ফোনে কথা বলা বা দ্রুত গতিতে গাড়ি চালানো ইত্যাদির মতো ট্রাফিক নিয়ম উল্লঙ্ঘন করার জন্য, যার জন্য আপনাকে মোটা জরিমানা দিতে হবে। আর্থিক ক্ষতি ছাড়াও আপনাকে আপনার সময় নষ্ট হতে পারে।